প্রিয় বন্ধুরা, ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে বক্স দরজার ভিতর আমরা যে ককশিট ব্যবহার করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ককশিট আমরা লাগাচ্ছি এক ইঞ্চি সাইডে, তারপরে আমরা লাগাচ্ছি three four cork sheet. Pipe ব্যবহার করেছি বন্ধুরা এই সাইডে এক ইঞ্চি এবং ভিতরে three four pipe cork sheet লাগাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সাইডে দিচ্ছি এক ইঞ্চি ককশিট এবং ভিতরে থ্রি ফোর। থ্রি ফোর না দিলে বন্ধুরা এক ইঞ্চি দিলে ওই জায়গাটা উঁচা হয়ে থাকবে। আর আমরা ককশিটটি লাগা হয়ে গেলে বন্ধুরা প্লেন শিট বসাবো। প্লেন শিট বসার পরে আমরা রিপিট মারবো। আমরা কিভাবে কাজ করে থাকি আপনারা দেখতে থাকুন। কাজগুলো নিখুঁতভাবে করা হচ্ছে। ককশিট দেওয়ার কারণে বন্ধুরা দরজাটি সাউন্ড হবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ওই যে পাইপের দাগ দেব, যে জায়গায় যে জায়গায় পাইপ আমরা দিয়েছি বক্স পাইপ, সে জায়গায় সেই জায়গায় দাগ দিচ্ছি। কারণ দাগ দেওয়ার কারণও আপনারা দেখতে পারবেন কি জন্য আমরা দাগটা দিচ্ছি। আমাদের দাগ দেওয়া হয়ে গেল বন্ধুরা। আমরা এখন প্লেন শিটটা আনবো। আমরা শিটটি এখন বসে দেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিটটা আমরা বসায় বসে নিচ্ছি আগে। এখন আমরা সুতা দিয়ে দাগ দাগ দেব। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে সুতা দিয়ে দাগটা দিয়ে নিচ্ছি। ছোট দাগটা আমরা দিয়ে নিচ্ছি, এর আগে আমরা বড় দাগটা দিয়ে নিলাম। আমরা এখন ড্রিল মেশিন দিয়ে ড্রিল করব বন্ধুরা, তারপরে আমরা রিপিট মারবো। দেখেন আমরা কিভাবে ড্রিল করি এবং রিপিট করা করি।
দেখতে পাচ্ছেন আমরা কিভাবে রিপিটটা মারতেছি, এভাবে আপনারাও মারবেন। যারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নিখুঁতভাবে কিভাবে কাজ করে থাকে। বন্ধুরা, আমরা এর পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো বক্স দরজা তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত। বন্ধুরা, আমাদের ড্রিল করা হয়েছে, আমরা এখন রিপিট মারা দেখব কিভাবে রিপিট মারে। এই বক্স দরজার সামন এবং ভিতর সেম ডিজাইন। বন্ধুরা, যারা বক্স দরজা তৈরি করতে চান তারা ভাই বন্ধু ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যোগাযোগ করতে পারেন।
যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই বন্ধুরা, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।